আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইলা আখিরিল আয়াত। যাবতীয় প্রশংসা, গুণগান, হামদ সানা সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নোয়াগাঁও উত্তরপাড়া খালপাড় পাঞ্জগানা মসজিদের উন্নতিকল্পে ইসলামী সম্মেলনে আপনাকে আমাকে উপস্থিত হওয়ার মতো সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। আমরা সেই মহান মনিবের নিকট সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন সমস্ত নবী আলাইহি সালামগণের প্রতি, বিশেষ করে আমাদের নবী শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
একটু অসুবিধা, একটু ওদিকে দিয়ে দেন।
একটু দিয়ে দাও তো। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, আজকের ইসলামী সম্মেলনে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে যে বিষয়টিকে নিয়ে কথা বলবো তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আপনার আমার আকীদা বা বিশ্বাস কি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি আকার আকৃতি আছে, না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার? আমাদের মাঝে যারা জনসাধারণ, তাদেরকে যদি প্রশ্ন করা হয়, বলেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি আকার আকৃতি আছে না তিনি নিরাকার? প্রায় মানুষ জবাবে বলবে যে আল্লাহ নিরাকার। আর অত্যন্ত দুঃখের বিষয় এই যে এদেশের মাটিতে যত বই পুস্তক আছে, পাঠ্য বই সিলেবাসভুক্ত করা আছে আপনার আমার সন্তানকে পাঠদান করানোর জন্য, প্রায় প্রত্যেকটা সিলেবাসেই এই আকীদাই পোষণ করা হয় যে, বিশ্বাস করানো হয় যে, জ্ঞান অর্জন করানো হয় যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার। এখন আপনার সন্তানও বিপদে, আপনার সন্তান যদি ওটা সঠিক উত্তর না দেয় তাহলে নাম্বার যাবে কাটা।
সিলেবাস এইভাবেই চলছে। এজন্য আপনার সন্তানকে অবশ্যই অবশ্যই সালাফি মানহাজের প্রতিষ্ঠানে পড়ানোর সর্বোচ্চ চেষ্টা করবেন। কথা বুঝাতে পারলাম? আপনি হয়তো ভাবতে পারেন যে আমার সন্তান বড় হয়ে হয়তো সঠিকটা গ্রহণ করবে, আমরা যেই আকীদা মানহাজ লালন করি পালন করি এটা গ্রহণ করে নিবে না, এটা হবে না। তার শিক্ষকরা যেইভাবে তাকে পাঠদান করাবে ও বড় হয়ে ওই নীতির উপরই অটল থাকবে। এজন্য যারা গার্ডিয়ান অভিভাবক, আপনি আপনার সন্তানকে কোন প্রতিষ্ঠানে পড়াচ্ছেন, সালাফি মানহাজের প্রতিষ্ঠানে পড়াচ্ছেন কিনা, এটা অবশ্যই অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। নইলে দেখা যাবে আপনার শয়তান সন্তান হয়তো অনেক কিছু জ্ঞান অর্জন করবে, অনেক কিছু শিখে নিবে, যেটা বাহ্যিক আপনি বুঝতে পারবেন, কিন্তু মূল যেটা আকীদা মানহাজ এটাকেই কেটে বের হবে। কথা বুঝাতে পারলাম? ও আল্লাহকেই চিনবে না, রাসূলকেই চিনবে না। প্রিয় ভাইয়েরা আমার, আপনার আমার আকীদা, আপনার আমার বিশ্বাস কখনো এমনটা হতে পারে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার আকৃতি রয়েছে। পবিত্র কোরআন ও সহিহ হাদিসে যার একাধিক প্রমাণ রয়েছে, যার বুড়ি বুড়ি প্রমাণ রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার আকৃতি রয়েছে। আপনি খোলেন সহিহুল বুখারী ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নাম্বার ছয় হাজার একশো ছাব্বিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হাল নারা রব্বানা ইয়াউমাল কিয়ামা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি আমাদের প্রতিপালককে কিয়ামতের মাঠে দেখতে পারবো? এটা হলো জিজ্ঞাসা। কথা কি বুঝতে পারলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীগণেরা জিজ্ঞাসা করলো, হাল নারা রব্বানা ইয়াউমাল কিয়ামা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি আমাদের প্রতিপালককে কিয়ামতের মাঠে দেখতে পারবো? এটা জিজ্ঞাসা। কি আমরা কি আমাদের প্রতিপালককে দেখার স্বাদ আসে আছে না ভাই? অবশ্যই আছে। তো সাহাবায়ে কেরামও জিজ্ঞাসা করলো যে দুনিয়াতে তো আল্লাহকে দেখা যায় না, দুনিয়াতে কি আল্লাহকে দেখা যায়?
না। দুনিয়ার কোন চক্ষু আল্লাহকে দেখতে পাবে না, এটা স্বাভাবিক। লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, কোন চক্ষু আল্লাহকে দেখতে পায় না, অথচ আল্লাহ এমন সত্তা তিনি সবকিছু দেখতে পান। সুবহানাল্লাহ। কথা বুঝাতে পারলাম? কোন চক্ষু আল্লাহকে দেখতে পায় না, অথচ আল্লাহ এমন সত্তা তিনি সব চক্ষুকে দেখতে পান, অর্থাৎ সবকিছু দেখতে পাচ্ছেন। আপনি নারায়ণগঞ্জ এখানে কি করছেন, ঢাকার মানুষ ঢাকাতে কি করছে, আমেরিকার মানুষ আমেরিকাতে কি করছে, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমানে দেখছেন। আল্লাহু আকবার। লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, কোন চক্ষু আল্লাহকে দেখতে পায় না। অথচ দেখবেন আমাদের সমাজে ভ্রান্ত কথা চালু আছে। কি ভ্রান্ত কথা জানেন? যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নাকি আল্লাহকে স্বপ্নে নিরানব্বই বার দেখেছে। নাউজুবিল্লাহ পড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দুনিয়াতে দেখা অসম্ভব। মুসা আলাইহিস সালাম দেখতে পেলেন না, আর আপনার পীর সাহেব দেখতে পায় না, আপনার ইমাম দেখতে পায় না, আপনার বড় হুজুর দেখতে পায় না। অর্থাৎ এই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা একেবারে অসম্ভব। আমাদের সমাজে আরেকটা কথা প্রচলিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে আল্লাহকে দেখেছেন, এটাও মিথ্যা কথা। কথা বুঝাতে পারলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে আল্লাহকে দেখেননি, বরং ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে দেখেছিলেন। এটা হলো সঠিক মত। কথা বুঝাতে পারলাম? দুনিয়াতে কোন নবী রাসূলগণ আল্লাহকে দেখেননি। পীর সাহেব, বড় হুজুর, বুজুর্গানে দিন, আল্লাহওয়ালা, মোত্তাকি মানুষ দেখা তো বহু দূরের কথা। আল্লাহকে দুনিয়াতে দেখা একেবারে অসম্ভব ব্যাপার। তবে কিয়ামতের মাঠে পরকালে আপনি যদি জান্নাতে চান, তাহলে জান্নাতে আল্লাহকে দেখা যাবে না যাবে না? অবশ্যই যাবে। আরেকটা হাদিস চট করে মনে পড়লো, হয়তো ধারাবাহিকভাবে অত লম্বা সময় নেই যে প্রত্যেকটা হাদিস ভেঙে ভেঙে কথা বলবো, এজন্য যেখান থেকে যতটুকু পারি ওইটুকু বলে আপনাকে আমি সংক্ষিপ্ত সময়ে আলোচনা শেষ করার চেষ্টা করছি। জান্নাতীদের সর্বশ্রেষ্ঠ নিয়ামত জানেন কি? জানা আছে? জান্নাতে আমরা যেতে চাই না? তো সবাই যেতে চাই। তো জান্নাতে গেলে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত কি ভোগ করবেন এটা জানা নেই? বলেন তো দেখি কে বলতে পারবেন? তা আলেম ওলামা ছাড়া।
মাশাআল্লাহ, আল্লাহর দিদার লাভ, আল্লাহর সাথে সাক্ষাৎ। হয়তো অনেকে জানেন কিন্তু মুখ ফুটে বললেন না, যদি ভুল হয়। আল্লাহর দিদার লাভ, আল্লাহর সাক্ষাৎ লাভ, এটা হবে জান্নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। সুবহানাল্লাহ। তাহলে ভাই বলেন তো, আল্লাহ যদি নিরাকারী হয়ে থাকেন তাহলে আল্লাহকে জান্নাতে কি দেখবেন বলেন? দেখা যাবে? তো নিরাকার মানে কোনো কিছু দেখা যাবে না। তো আল্লাহ যে নিরাকার, এটা কি প্রমাণ হয় না আল্লাহর আকার আকৃতি আছে এটা প্রমাণ হয়? আল্লাহর আকার আকৃতি আছে এটাই প্রমাণ হয়, এটাই প্রমাণ হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী আমরা কি কিয়ামতের মাঠে আমাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পারবো? এটা জিজ্ঞাসা। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, শোনো, মেঘমুক্ত আকাশে পূর্ণিমার চন্দ্র দেখতে তোমাদের কোনো অসুবিধা হয় কি? আল্লাহ রাসূল জি না, মেঘমুক্ত আকাশে পূর্ণিমার চন্দ্র দেখতে আমাদের কোনো সমস্যা হয় না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, মেঘমুক্ত আকাশে পূর্ণিমার চন্দ্র দেখতে যেমন তোমাদের কোনো সমস্যা কষ্ট হয় না, অনুরূপভাবে কেয়ামতের দিন তোমরা তোমাদের প্রতিপালককে দেখতে পাবে, তোমাদের কোনো কষ্ট তোমাদের কোনো সমস্যাই হবে না। সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের মাঠে আমরা কি আমাদের রবকে দেখতে পারবো? দেখতে পারবো। যদি ভালো মানুষ হন, মুত্তাকি হন, অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, অত্র হাদিস পেশ করে আপনাকে আমি যেটা মূলত বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা যাবে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা যাবে, ওই আল্লাহ কি নিরাকার হতে পারে? কথা বলেন, ওই আল্লাহ নিরাকার হতে পারে? নিরাকার মানে দেখা যাবে না। বাতাস হচ্ছে নিরাকার, বাতাস কি দেখা যায়? উপভোগ করেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, নিরাকার দেখা যায় না, আকার আকৃতি আছে, এ কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিয়ামতের মাঠে দেখা যাবে। বিবরণে অনেক কথা আছে, তবে কতটুকু বলতে পারবো জানি না, এতটুকু বলি শুনেন। পবিত্র কোরআনুল কারিমে এবং সহিহ হাদিসের মধ্যে অসংখ্য এরকম বিবরণ আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখমণ্ডল আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনেন। কথা কি বুঝাতে পারলাম?
অর্থাৎ আল্লাহর এই সিফাতগুলো আপনাকে আমাকে বিশ্বাস করতেই হবে। অনেকে বলে গাইবি ভাবে আছে, নাউজুবিল্লাহ পড়ি। আল্লাহ কি কোরআন মাজিদে গাইবি শব্দটা উল্লেখ করলেন না তাহলে, করতেন না তাহলে? যদি গাইবি ভাবেই হাত পা থাকতো, সত্যিকার অর্থেই না থাকতো, তাহলে আল্লাহ গাইবি শব্দ উল্লেখ করতেন না ভাই? অবশ্যই করতেন। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার আকৃতি আছে, আল্লাহর এই সিফতগুলো, এইগুলো আল্লাহর গুণ, এইগুলো আল্লাহর সিফত। একজন মুমিন মুসলিম হিসেবে অবশ্যই অবশ্যই আল্লাহর এই সিফতগুলো বিশ্বাস করতে হবে। যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আপনি মুমিন মুসলিম থাকতে পারবেন না। কথা কি বুঝাতে পারলাম? যদি আল্লাহর এই সিফতগুলো অস্বীকার করেন, আল্লাহর এই সিফতগুলো যদি আপনি অস্বীকার করেন যে আল্লাহর হাত নেই, আল্লাহর পা নেই, আল্লাহর আকার আকৃতি নেই, তাহলে আপনি মুমিন মুসলিম থাকতে পারবেন না। কেননা আল্লাহ বলেছেন আছে, আপনি বলছেন নেই, কেমনে মুসলিম থাকবেন আপনি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত, পা, অঞ্জলি, মুখমণ্ডল, তিনি শুনেন, তিনি দেখেন, এইভাবে বিবরণ আছে। তবে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি আমাদের মতো? না, আপনি কোনো কিছুর সাথে মিলাতে পারবেন না। আপনি যদি মনে করেন যেহেতু আল্লাহর হাত আছে তাহলে মনে হয় আমাদের মতো, না, তাহলে শিরক হয়ে যাবে। কথা বুঝাতে পারলাম? তাহলে আপনি সঠিক আকীদায় নেই। তাহলে আল্লাহর হাত, আল্লাহর পা, আল্লাহর মুখমণ্ডল কেমন আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসেবে যেমন মানানো প্রয়োজন তেমন আছে। কথা বুঝাতে পারলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসেবে, প্রতিপালক হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে যেমন মানানো প্রয়োজন তেমন আছে। কথা কি বুঝাতে পারলাম? আল্লাহরটা আল্লাহর মতো আছে, ওইটা কোনো মানুষের মতো নেই বা কোনো কিছুর সাথে আপনি সাদৃশ্য গ্রহণ করতে পারবেন না। সাদৃশ্য গ্রহণ করলেই শিরক হয়ে যাবে। কথা বুঝাতে পারলাম? কেন? কোনো কিছুর সাথে যে সাদৃশ্য নেই এটার প্রমাণ কোথায় পাবেন? পবিত্র কোরআনুল কারীমের সূরা শুরা আয়াত নাম্বার এগারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোনো কিছু তার মতো নয়, তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই জানিয়ে দিচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো কোনো কিছু নয়, কোনো কিছু নেই। আল্লাহ আল্লাহকে যেমন মানানো প্রয়োজন, আল্লাহর আকার আকৃতি তেমন আছে। এটা আল্লাহর জন্যই ছেড়ে দিতে হবে। এটার সাথে কোনো সাদৃশ্য আপনি তুলনা করতে পারেন না, করলেই শিরক হয়ে যাবে। অতএব প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সঠিক আকীদা আপনার আমার জানা প্রয়োজন আছে না নাই? অবশ্যই জানা প্রয়োজন আছে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমার অতীব সংক্ষিপ্ত সময়, আমি প্রত্যেকটার বিষয়ে যদি দলিল প্রমাণ দিই লম্বা সময় লাগবে। এ বিষয়ে আমার লম্বা চূড়া কয়েকটা খুতবার পার্ট আছে, আপনারা ইউটিউবে BUKHARI TV লিখে চার্জ দিবেন, দেখবেন এ বিষয়ে আমার কয়েকটা ধারাবাহিক বক্তব্য আছে, লম্বা চূড়া আলোচনা। তবে আপনাকে একটু শুধু ধারণা দেওয়ার জন্য আমি একটু বলার চেষ্টা করছি, যেই কথাগুলো না বললেই নয় ওই কথাগুলো আপনার সামনে আমি একটু সংক্ষিপ্তভাবে টাচ দিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবার বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় অবস্থান করেন? অধিকাংশ মানুষের ধারণা, অধিকাংশ মানুষের বিশ্বাস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের কলবে থাকেন। কি বলেন, এটা বিশ্বাস নেই? অধিকাংশ মানুষের ধারণা, অধিকাংশ মানুষের বিশ্বাস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান। কি বলেন, এই বিশ্বাস নেই? যদি এই বিশ্বাস থাকে আপনি কুফুরির মধ্যে রয়েছেন, শিরিকের মধ্যে রয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের কলবের ভিতর থাকেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান নন, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম আসমানের উপর আরশে সমুন্নত রয়েছেন। আপনি খোলেন পবিত্র কোরআনুল কারীমের সূরা তহা আয়াত নাম্বার পাঁচ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া, দয়াময় রহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে সমুন্নত রয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে সমুন্নত রয়েছেন, মুমিনের কলবের ভিতর থাকেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গাতে থাকেন না, সব জায়গাতে থাকেন না রে, সব জায়গাতে কেন থাকা লাগবে? আল্লাহ তো এমন আল্লাহ নয় যে আল্লাহর ক্ষমতা কম। এদেশের নেতা নেত্রী যদি ঢাকা থেকে একটা বিবরণ পেশ করে, হুকুম জারি করে দেয়, বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, পরবর্তীতে কে হবে জানি না, তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ঢাকা থেকে কোনো একটা হুকুম জারি করে দিবে, তাকে কি এই নারায়ণগঞ্জে এসে হুকুম পালন করানো লাগবে না? বাংলাদেশের মানুষ আইনের প্রতি যদি শ্রদ্ধাশীল হই, আমরা শুনতে মানতে বাধ্য? বলেন তো, শুনতে মানতে বাধ্য নই? অবশ্যই হুকুম জারি করা, ঢাকা থেকে বলবেন এখানেই পালন করব। উদাহরণ দিতেও আমার লজ্জা লাগে। কেন? আপনি যে মানতে চান না, বুঝতে চান না। একজন ভাই জানতো এই বাচ্চাগুলোকে বসান একটু, অনেক দুষ্টমি করছে, বাড়িতে পাঠিয়ে দেন।
সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ক্ষমতা, তার পাওয়ার, তার শক্তি কম নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দুনিয়াতে আসা লাগে, সব জায়গাতে থাকা লাগে। এটা তো অমুসলিমদের আকীদা বিশ্বাসের মতো হয়ে গেল। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম আসমানের উপর আরশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলবেন আপনি আমি মুসলিম বান্দা হিসেবে তা শুনতে মানতে কি বাধ্য নই ভাই? অবশ্যই শুনতে মানতে বাধ্য। আপনি না শুনলে পরকালে জবাব আপনাকে দিতে হবে, কিন্তু আল্লাহর দুনিয়াতে এসে হুকুম জারি করা লাগে না, ওইখান থেকে আল্লাহ যা বলবেন তা আপনি আমি শুনতে মানতে বাধ্য। হয়তো আপনি আমি শুনি না, কিন্তু দেখেন পৃথিবীর সব কিছু শুনে, কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ, দেখেন না কয়দিন পরে পরে ভূমিকম্প হয়, কার কথায় হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গাতে একটু ইশারা করেন, সব হয়ে যায়। কুন ফায়াকুন, তিনি বললেই সব হয়ে যায়। এটা হচ্ছে আল্লাহ, এটা হচ্ছে আপনার আপনার আমার রব, এটা হচ্ছে আপনার আমার সৃষ্টিকর্তা, প্রতিপালক। আল্লাহর ক্ষমতা, আল্লাহর বিশ্বাস আপনি আমি নিজের মতো করে দেখি। এক সমানে দশ জন বিশ জন মানুষ মারা যায়, প্রশ্ন করে হুজুর মালাকুল মউত কিভাবে জান কবজ করে? আরে আপনার মতো করে হিসাব করলে হবে? আল্লাহর ক্ষমতা আল্লাহর দিকে ছেড়ে দেন। সারা পৃথিবীর মানুষ যদি এক সমানে মৃত্যুবরণ করে, আল্লাহর পক্ষে কি অসম্ভব জান কবজ করা? ফেরেশতার পক্ষে কি অসম্ভব জান কবজ করা? না, এটা আল্লাহরটা, আল্লাহর ক্ষমতা আল্লাহর মতো, ওইটা আপনি আমার মতো করে দেখলে তো আর হবে না ভাই। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সঠিক আকীদা, সঠিক বিশ্বাস লালন করতে হবে, পালন করতে হবে, নিজের জীবনে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। যদি প্রকৃত মুমিন হতে চান নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, অনেক উদাহরণ, অনেক যুক্তি জবাব দেওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তো আপনি মুমিনের কলবের ভিতর বলেন। আরে ভাই, আমি যদি প্রশ্ন করি, বলেন তো পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মুমিনকে কেউ বলতে পারেন? পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন, একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত মানুষ আছে যারা আসবেন, সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুমিন হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চেয়ে শ্রেষ্ঠ মুমিন আর কি কেউ হতে পারে?
না। তাহলে যেই হুজুর বলে যে মুমিনের কলবের ভিতর আল্লাহ থাকে, যেই ব্যক্তি বলে মুমিনের কলবের ভিতর আল্লাহ থাকে, তাকে আপনি একটা প্রশ্ন করবেন, দেখবেন ঠেকে যাবে। কি প্রশ্ন বলবেন বলতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে, এটাকে বিশ্বাস করো? তো বলবে জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংগঠিত হয়েছে, এটা আমি বিশ্বাস করি। তাহলে আপনি দ্বিতীয় প্রশ্ন করেন, মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গিয়েছেন? হ্যাঁ, সপ্তম আসমানের উপর সিদরাতুল মুনতাহায় গিয়েছেন, আল্লাহর কাছ থেকে সালাত নিয়ে এসেছেন, আর অনেক আমল নিয়ে এসেছেন, অনেক নবী রাসূলগণের মধ্যেও সাক্ষাৎ হয়েছে আসমানের মধ্যে। দেখবেন সুন্দর করে পটপট করে বলবে। আচ্ছা ভাই বলেন তো, মুমিনের কলবের ভিতর যদি আল্লাহ থাকেন, সর্বশ্রেষ্ঠ মুমিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে নবীর কলবের ভিতর কি আল্লাহ থাকার কথা নয়? কথা কি বুঝেন? নবীর কলবের ভিতর কি আল্লাহ থাকার কথা নয়? তাহলে নবীর কলবের ভিতর যদি আল্লাহ থাকে তো মেরাজের কি প্রয়োজন আপনি বলেন? প্রশ্ন করবেন, দেখেন কি জবাব দেয়, দেখেন না কি জবাব দেয়, কোনো কিছু জবাব দিতে পারবে না। তাহলে মেরাজের কি ভাই কোনো প্রয়োজন ছিল? কথা মনে হয় বুঝতে পারছেন না। কথা কি বোঝা যায়? কথা বোঝা যায়? যদি মুমিনের কলবের ভিতরে আল্লাহ থাকেন, তাহলে নবীজির তো আর মেরাজে যাওয়া লাগে না। আরেকটা কথা বলি, ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের কাজ কি ছিল বলেন তো? তিনি আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে আসতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন, বার্তা প্রেরণ করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণের মাঝে, বিশ্ববাসীর মাঝে বলে দিতেন। তো ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের তো কোনো কাজই প্রয়োজন ছিল না যদি মুমিনের কলবে আল্লাহ থাকতেন। কেন? তাহলে নবীর কলবে আল্লাহ থাকতেন, আল্লাহ বলে দিবেন, নবীজি স্বয়ং মুখ দিয়ে বলে দিবেন। আল ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের কোনো প্রয়োজন আছে ভাই? কথা মনে হয় বুঝাতে পারলাম না। তার মানে এইগুলো হচ্ছে সব ভ্রান্ত কথা। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে সপ্তম আসমানের উপর থেকে বার্তা নিয়ে আসতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বার্তাগুলো পৃথিবীর মানুষের সামনে বলে দিতেন। অতএব প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের আমি মূলত যেটা বুঝাতে চাইলাম সেটা হলো এই যে অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম আসমানের উপর আরশে সমুন্নত রয়েছেন। না মুমিনের কলবে থাকেন? না। না সর্বত্র বিরাজমান? না। যদি ওই আকীদা পোষণ করেন যে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ মুমিনের কলবের ভিতর থাকে, তাহলে আপনি মুনাফিক মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আকীদা সংশোধন করতে হবে, বিশ্বাস সংশোধন করতে হবে। আল্লাহ সম্পর্কে সঠিক আকীদা, সঠিক বিশ্বাস আপনার আমার মধ্যে নেই। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, এদেশের আশ্চর্য লাগে, এদেশের হিন্দুকেও যদি আপনি দেখবেন অধিকাংশ হিন্দু মানুষরাও এভাবে বলে, কোন হিন্দুর প্রতি যদি আপনি কোনো জুলুম করেন, অবিচার করেন, কোন হিন্দুর প্রতি যদি আপনি কোনো জুলুম অবিচার করেন, দেখবেন হিন্দু মানুষও কিন্তু কোনো কিছু না বলতে পারলেও বলে উপরে কিন্তু একজন আছে, বলে না ভাই? তো হিন্দুও জানে উপরে একজন আছে, আর আপনার বড় হুজুর জানে না, না আপনার পীর সাহেব জানে না। আপনার পীর সাহেবের নোংরা আকীদা কি করে হতে পারে যে মুমিনের কলবের ভিতর আল্লাহ থাকেন, আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নোংরা জায়গায়ও থাকে না? নাউজুবিল্লাহ। এটা ভাবতেই তো অবাক লাগে একজন মুমিন মুসলিম হিসেবে প্রশ্ন করি কিভাবে ওই ব্যক্তিকে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনার আমার আকীদা, আপনার আমার বিশ্বাস এত নোংরা বিশ্বাস কশিনকালেও হতে পারে না। আল্লাহ যা বলেছেন, আল্লাহর নবী যা বলেছেন, অবশ্যই অবশ্যই ওই আকীদা লালন পালন করতে হবে। মাজলুম ব্যক্তি, হিন্দু ব্যক্তিও বলে উপরে কিন্তু একজন আছে, আর নামধারী মুসলিম জানে না আল্লাহ উপরে থাকেন না মুমিনের কলবে থাকেন। অসম্ভব, এত আবেগ দিয়ে লাভ হবে না। আল্লাহর অবস্থান যেখানে ওইটাকেই আপনাকে আমাকে মেনে নিতে হবে, বিশ্বাস করতে হবে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এদেশের একজন আহলে হাদিস আলেম ডক্টর ইমাম হোসাইন হাফেজাহুল্লাহ, আলহামদুলিল্লাহ সালাফি মানহাজের একজন বিজ্ঞ আলেম, তিনি সালাফি মানহাজের একজন বিজ্ঞ আলেম, তাকে হয়তো আপনারা অনেকে চিনেন। তিনি একদিন একটা বক্তব্যে এইভাবে বলছেন, শুনে একটু হাসিও পেল, যে যারা বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, তারা যখন দোয়া করে, দোয়া করার সময় হাতটা এইভাবে উপরের দিকে মুখ করে বলে না, আল্লাহ তুমি এটা দাও, আল্লাহ আমার এটা প্রয়োজন, আল্লাহ তুমি এটা দাও, আল্লাহ তুমি বিপদ আপদ থেকে রক্ষা করো, মোনাজাত এইভাবে করে না উপরের দিকে হাত তুলে? তো তাদের তো এইভাবে দোয়া করা প্রয়োজন নয়, উচিত নয়, তাদের এইভাবে দোয়া করা উচিত, আল্লাহ দাও, আল্লাহ দাও, আল্লাহ দাও, এইভাবে দোয়া করা উচিত। কেন? আকীদা হচ্ছে সব জায়গায় আল্লাহ থাকেন। কথা বুঝাতে পারলাম? যাদের আকীদা, তাদের বিশ্বাস যে আল্লাহ সব জায়গায় থাকে, কেন এইভাবে মোনাজাত করবে? তাদের মোনাজাত করা তো উচিত, আল্লাহ দাও, আল্লাহ দাও, আল্লাহ দাও, কেন সব জায়গাতে থাকে? তার মানে এইগুলো ভণ্ডামি ছাড়া কোনো কিছু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম আসমানের উপর আরশে সমুন্নত রয়েছেন। এই আকীদা, এই বিশ্বাস আপনাকে আমাকে লালন করতে হবে, পালন করতে হবে, অন্তরে ধারণ করতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সিফতগুলো আছে, এই সিফতগুলো অবশ্যই অবশ্যই বিশ্বাস করতে হবে। যদি আপনি বিশ্বাস না করেন প্রকৃত মুসলিম হতে পারবেন না। প্রকৃত মুসলিম যদি হতে চান, আল্লাহর যে সিফতগুলো আছে ওইগুলো বিশ্বাস করতে হবে। আল্লাহকে যেমন প্রয়োজন, আল্লাহকে যেমন মানানো প্রয়োজন, আল্লাহর আকার আকৃতি তেমন আছে, এইভাবেই আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আল্লাহর ব্যাপারে সঠিক আকীদা, সঠিক বিশ্বাস আপনি আমি যেন লালন করতে পারি, পালন করতে পারি। আল্লাহ তুমি আমাদের সবাইকে সেই তৌফিক দান করো। সবাই বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা আমাকে চিনেন, আমি আপনাদের পাশে আলহামদুলিল্লাহ মাতাইন গ্রামের সন্তান, আপনাদের পাশের মানুষ, আপনারা আমাকে মহাব্বত করেন, আলহামদুলিল্লাহ মহাব্বত করে হ্যান্ডবিলে নাম দিয়েছেন, দাওয়াত দিয়েছেন। যারা আয়োজন কমিটি, আমি আপনাদের শুকরিয়া আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের উত্তম জাযা প্রতিদান দান করুক, আল্লাহুম্মা আমিন। এরপরে আমি আমার পরিচালনায় একটা প্রতিষ্ঠান চলে, যার নাম হচ্ছে ইমাম বুখারী রহিমাহুল্লাহ মডেল মাদ্রাসা, যেটা মাতাইন দক্ষিণ পাড়াতে অবস্থান করছে। আপনাদের এই এলাকার অনেক সন্তান আমার এখানে লেখাপড়া করে, আলহামদুলিল্লাহ। যে সমস্ত ছেলেমেয়েরা লেখাপড়া করে, জ্ঞান অর্জন করে, সবার জন্যই দোয়া চাই, আল্লাহ যেন সকলের ঈমানে আমলে বরকত দান করে, ইলিমে বরকত দান করে। সবাই দোয়া করি, সবাই বলি আল্লাহুম্মা আমিন। এবং আমাদের নতুন দুই হাজার ছাব্বিশ সালের কার্যক্রম চালু হয়েছে, আমরা রেজাল্ট দিয়েছিলাম গতকাল। এরপরে আলহামদুলিল্লাহ আগামীকাল এক তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে। যাদের বাচ্চা ভর্তি করাতে চান এখনো সুযোগ আছে। প্লে থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যে সমস্ত ছেলে এবং মেয়ের বয়স তিন থেকে শুরু করে ঊর্ধ্বে যা আছে, আপনারা অবশ্যই অবশ্যই যদি সঠিক আকীদা, সঠিক মানহাজ, সঠিক জ্ঞান অর্জন করাতে চান, অবশ্যই অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আপনার সন্তানকে দেওয়ার চেষ্টা করবেন। এই উদারত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য ইতি টানার চেষ্টা করলাম। এখন আপনাদের সামনে শায়েখরা আলোচনা করবেন। যারা এদিক সেদিক এখনো ঘোরাঘুরি করছেন, আপনারা অবশ্যই সামিয়ানার নিচে চলে আসুন। এই বলে আমি আমার কথা সমাপ্ত করলাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।